Vlog শুরু করার আগে তোমাদের আজ একটা কথা বলি। জানো তো, কোনো ব্যক্তির সরল মনোভাব কখনোই কিন্তু তার দুর্বলতা নয়, এটি তার একটি সুন্দর স্বভাব যা একটি উন্নত মনের পরিচয় বহন করে। যদি কোনো ব্যক্তি আমাদের সাথে সরল মনোভাব নিয়ে মেশে কিংবা মিশতে চায়, সেটা হচ্ছে তার যোগ্যতা। আর তার সহজ সরল মনোভাবটাকে যদি আমরা বুঝতে না পারি, তাকে যদি সঠিক মর্যাদাটা না দিই, তাহলে সেটা কিন্তু আমাদের ব্যর্থতা, তাই না? চলো আরও কত গল্প হবে তোমাদের সাথে, সবে তো ব্লগে শুরু করলাম, আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আরও একটা সুন্দর সকালে তোমাদেরকে সাথে নিয়ে সুন্দর একটি ব্লগ উপস্থাপন করার চেষ্টা করছি। আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। গতকাল রাত্রে আমার বর বেশ কিছু সবজি বাজার করে নিয়ে এসেছিল, আর সেগুলো আর রাত্রে ঠিকঠাক করে রাখিনি। এই সকালবেলাটাতেই ভাবছি সমস্তটা গুছিয়ে গাছিয়ে রাখবো, কেন কি সকাল সকাল যদি সমস্তটা গুছিয়ে না রাখি তাহলে এরপর অনেকটা বেলা হয়ে যাবে, তখন আমি এসব কাজে আর হাত দিতে পারবো না। সেই জন্যই এগুলো গুছিয়ে গাছিয়ে রাখা। বেশ কিছু আপেল নিয়ে এসেছিলো, নিয়ে এসেছিলো কমলা লেবু, আর তোমরা তো দেখতেই পেলে, সুতরাং আমার আর বলার অপেক্ষা রাখে না। আর এইবার ঘর থেকে বাইরে বেরোচ্ছি, দিনটা কিন্তু আজকে ভালোই যাবে, কেন বলো তো? হাসি মুখে বেরোলাম তো, বরের সাথে ইয়ার্কি মারছিলাম, ও কিছু একটা বলছিল, সেই জন্যই হাসাহাসি করলাম। ওদিক থেকে সকালবেলা কারেন্ট চলে গেছিলো, ঘরটুকু কোনো রকমভাবে ঝাড় পোছ করে ব্রাশ করে সোজা চলে এলাম চা করতে। আর ওই যে দেখো এক বোতল মধু রয়েছে, গতকালকে তোমাদের বললাম না যে ওটা খাঁটি মধু ছিল, সেটাই সোনাকে একটু সুজির মধ্যে মিশিয়ে খাওয়াবো ভেবেছিলাম। ওদিক থেকে তিনজন মিলে চা খেয়ে নিলাম। তারপর গতকাল রাত্রে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলোই একটু ধুতে এসেছি। আগে জানো তো ধোয়া কাচাতে অতটা সমস্যা হতো না, কেন কি আমাদের আগে এখানে তিন বেলা করে টাইম কলের জল দিত। বর্তমানে শুনছি টাইম কলগুলো খারাপ হয়ে গেছে, সেই জন্য আমাদের পাড়ায় আর টাইম কলের জল আসে না। আর এই যে দেখো সবজিগুলো ধুয়ে সোজা চলে এসেছি কোথায় বলো? বারবারই বলি বলো যে রান্নাঘরে, রান্নাঘরে, হ্যাঁ রান্নাঘরেই চলে এসেছি। একটু মুগের ডাল আর একটু ডালিয়া ভাজা করে নিয়েছি। সকালের জলখাবারে আজকে ডালিয়ার খিচুড়ি রান্না করব। আর সোনাকেও আজকে একটু ডালিয়ার খিচুড়ি খাইয়ে দেবো। ডালিয়ার খিচুড়িটা গ্যাসে চাপিয়ে সোজা চলে এসেছিলাম বিছানা গোছাতে। আর আমি মনে হয় আমার ব্লগে সোজা কথাটা একটু বেশি ব্যবহার করছি, তাই না? কি বলো তোমরা?
এই মুহূর্তে আমার পিছনে একটা বিছানার চাদর দেখতে পাচ্ছ, জানো এটাকে কী করেছি বাইরে থেকে ঠান্ডা আটকানোর জন্য। আগে তো আমার ওই জায়গাটা একটা লম্বা দড়ি টাঙানো ছিল, তো দড়ি বরাবর বিছানার চাদরটাকে কালকে টেলার্সের থেকে গিয়ে মাপ দিয়ে সেলাই করে নিয়ে এসে ওইখানটাতে ঝুলিয়ে দিয়েছি। ব্যাকগ্রাউন্ডটা দেখতে বেশ ভালোই লাগছে, আবার ওদিকে কিন্তু ঠান্ডাটাও আটকে যাচ্ছে জানো। ওদিক থেকে বিছানা গুছিয়ে তারপর আরও একটা সবজি চাপিয়ে সোনার জন্য খাবার রান্না করতে এলাম না। এই খাবারটা সকালবেলাতেই রান্না করেছিলাম, সোনাকে তখন খাওয়াতে পারিনি, সেই জন্য ইন্ডাকশানে ওটাকে গরম করে নিয়েছি। আসলে ওই যে বললাম আমার গ্যাসটা খারাপ হয়ে গেছে, সেটা আজ পর্যন্ত সারা হয়নি। বেশ কয়েকটা থালা বাসন জমেছিল রান্নার ফাঁকে ফাঁকে, সেইগুলোকেও কিন্তু এই যে ধুতে মাজতে এসেছি। দেখো বন্ধুরা, আমরা কিন্তু খুব সাধারণ এবং মধ্যবিত্ত পরিবার এবং গ্রাম্য পরিবেশ আমাদের, সুতরাং আমাদের আশেপাশে না একটু নোংরা, একটু ময়লা, একটু জোর জঙ্গল থাকবে, সেটা কিন্তু তোমরা কেউ কিছু মনে করো না। হ্যাঁ দেখো, আমি যেরকম সাধারণ তেমনি সাধারণ জিনিসগুলো নিয়েই তো আমাকে ব্লগ বানাতে হবে, সুতরাং আমার ব্লগে এই সমস্ত কিছু একটু একটু তোমরা দেখতে পাবে। যাই হোক, আমার যতটুকু যা বলার ছিল ততটুকুই বললাম, বাকিটা বোঝার দায়িত্ব তোমাদের। ওদিক থেকে ব্রকলি চাপিয়েছি, ওই যে ব্রকলি দিয়ে আলু দিয়ে আজকে সবজি রান্না হবে। আর এই যে গতকাল রাত্রে বেশ কিছু সবজি এনেছিল বললাম, তার মধ্যে এখন একটু ফাঁক পেলাম, সবজিগুলোকে একটু গুছিয়ে রাখছি। আর তোমাদের বলেছিলাম না যে আমার পাটকাঠি রান্নাঘর, এই যে দেখো আমি যেখানে সবজিগুলো গুছিয়ে রাখছি তার সামনেই কিন্তু পাটকাঠি দেখাই যাচ্ছে। বেশ কয়েক জায়গায় পেপার মারা আছে আর বেশ কয়েক জায়গায় পেপার কিন্তু উঠে গেছে। আর ওই পেপারগুলো আমার ছোট্ট সোনাটাই উঠিয়েছে, সারাদিন এগুলো নিয়ে ও দুষ্টুমি করে। সত্যি কথা বলতে কি, একটা গ্যাস ওভেন অকেজো হয়ে পড়ে থাকায় আমার কিন্তু ভারী সমস্যা হচ্ছে একটা একটা করে রান্না করতে। কি বলতো, যে কটা রান্না আমি চারবারে করছি, আমার গ্যাসটা যদি ভালো থাকতো তাহলে কি হতো, আমার দুবারেই কিন্তু রান্নাটা হয়ে যেত আর খাটনিটা অনেকাংশে কম হতো, তাই না? যাই হোক, একটার পর একটা কাজ কিন্তু করেই যাচ্ছি। আর এই মুহূর্তে আমার থালা বাসন মাজার যে লিকুইডটা ছিল সেটা শেষ হয়ে গিয়েছিল, সেটা একটু ভরে নিলাম। এই লিকুইডটা আমি অনলাইন থেকে কিনেছিলাম। বেশ অর্ধেক পরিমাণ লিকুইড নিয়ে আর অর্ধেক পরিমাণ জল নিয়ে এটাকে মিক্স করে রাখতে হয়, ভারী সুন্দর থালা বাসনগুলো পরিষ্কার হয় জানো। চলো, আমাদের কাছে প্রতিটা দিনই একটা নতুন নতুন চ্যালেঞ্জের সমান, আর প্রতিটা দিনই কিন্তু আমাদের কাছে ব্যস্ততম দিন। আমরা জানি কাজকর্ম আমরা কিন্তু সবাই কম বেশি করে থাকি। হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকের হেল্পিং হ্যান্ড থাকে, তবে সব কাজ কিন্তু হেল্পিং হ্যান্ডকে দিয়ে করা হয় না। কিছু কিছু সময় ঘরের এমন কোনো কাজকর্ম থাকে যেগুলো দেখবে নিজে ছাড়া অন্য কেউ করে দিলে পছন্দ হয় না সঠিক, তাই না? আমার তো সেরকমই মনে হয়, এখন কার কী মনে হয় তা তো আমি বলতে পারছি না।
তবে আমার আজকের ব্লগের বিষয়বস্তুটা এইরকমই যে ব্যস্ততম দিনে মাত্র এক ঘন্টা সময় দিলেও সংসারের সমস্ত কাজকর্ম থেকে শুরু করে ঘরের কাজকর্মও কিন্তু ঝটপট সেরে নেওয়া যায়। আর আমার সারাদিনের ব্যস্ততার মাঝে, সারাদিনের কাজকর্মের মাঝে কখন আমি একটা ঘন্টা হাতে সময় পাই জানো? যেই সময়টাতে আমি ঝটপট আমার সমস্ত কাজকর্ম সেরে নিতে পারি, এই যে এই সময়টা দেখো আমার সোনা ঘুমিয়ে রয়েছে, আর এই সময়তেই আমার বাদ বাকি যাবতীয় যা কাজ আছে সেগুলোই কিন্তু সেরে নেওয়ার চেষ্টা করি। আর সে কথা বলতে বলতে এই যে বিছানার চাদর টাদরগুলো সমস্তটাই ভাঁজ করে নিয়েছিলাম, আর সেগুলোকেই এখন এই যে শোকেসের যে কাবার্ডগুলো আছে সেগুলোতে ভরে রাখছি। তবে হ্যাঁ, শুধুমাত্র যে সোনা ঘুমিয়ে থাকাকালীনই আমি সমস্ত কাজ করে রাখি তা নয়, সোনা উঠে যাওয়ার পরও সারাটা দিনই কম বেশি আমাকে কিন্তু অনেকটাই কাজকর্ম করে যেতে হয়। তবে ঘরটার পেছনে আমি সময় দিই সোনা ঘুমিয়ে গেলে। আর কি বলতো, এটা তো মাটির ঘর, টিনের ঘর, নিচে মাটি, দুবেলা করে যখন ঝাড় দিই সমস্ত ধুলো কী হয় বলো তো, এই শোকেসগুলোই, আলমারিগুলোই, আলনাগুলোই জমা হয়ে যায়। সেই জন্য যদি প্রতিটা দিন হালকা হাতে এগুলোকে একটু মুছে রাখতে পারি তাহলে আমার খাটনিটা অনেকটা কমে যায়। তবে আমার এই সমস্ত জিনিসগুলোকেই ডিপ ক্লিন করতে হবে, যেটা তোমাদের আগে বলেছিলাম। সমস্ত জিনিসগুলো না সেই যখন বাবার বাড়ি ছিলাম পুরো কালো কালো হয়ে গেছে, সেটা তো তোমাদের এর আগের দিনকেও দেখিয়েছি। আর এখনও দেখো তোমরা বুঝতে পারবে, ওই যে আলনার সাইডটায় যেখানে সিঁদুরের কৌটোটা রাখা আছে ওই জায়গাটা পুরো কালো আর লাল হয়ে রয়েছে। লাল হয়ে রয়েছে সিঁদুরের জন্য, আর কালো হয়ে রয়েছে নোংরার জন্য। তবে ওটাকে ভেবেছি একদিন সময় করে যখন আমার বর বাড়ি থাকবে না, কেন কি আমার বর বাড়ি থাকলে আমার কাজের চাপটা অনেকাংশে বেড়ে যায়, আর ও বাড়ি না থাকলে আমার কাজের চাপ খুব একটা থাকে না। তার মধ্যেই কোনো একটা দিন বেছে নিয়ে সমস্তটাই পরিষ্কার করে নেব। আর হ্যাঁ, পরিষ্কার তো করতেই হতো, কেন কি আর কয়েকটাই তো দিন অপেক্ষা করছে না সেই বিরাট বড় অনুষ্ঠান, আর সেই অনুষ্ঠানটা একদম আমাদের বাড়ি লাগোয়া, আর সেই জন্যই বাড়িঘর পরিষ্কার করার এতই ধুম। যাই হোক তো যাই হোক, সে কথা বলতে বলতে ওদিকে শোকেসটা, ওদিকে আলনাটা আমি কিন্তু হালকা হাতে বেশ মুছে নিয়েছি। ওদিকটাতে টেবিলটাও একটু অগোছালো ছিল, সেটাকেও গুছিয়ে এবার সোজা চলে এসেছি এই ছোট্ট টেবিলটার দিকে। আসলে এই টেবিলটাকেও না প্রতিটা দিনই চেষ্টা করি যে একটু মুছে টুছে রাখতে, আর তার উপরে ইন্ডাকশানটাকেও তো প্রতিদিনই মুছে রাখি। আর জানো আমার এই ইন্ডাকশানের বয়স কত? আটটা বছর হয়ে গেল। যখন আমার বিয়ে হয়েছিল তখন ওর অফিস থেকে এই ইন্ডাকশানটা আমাকে গিফট করেছিল। যাই হোক, সে কথা বলতে বলতে আসল কথাই বলতে ভুলে গেছি। আমার যে সমস্ত পুরানো বন্ধুরা তোমরা প্রথম থেকে আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। যাই হোক, ওদিকে আমার কিন্তু গোছানো গাছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কাজকর্ম সেরে তারপর একটু খেতে বসেছি দুজনা মিলে।
সমস্ত কাজকর্ম সেরে ফেলেছি এটা কিন্তু ভুল বলেছি, এখনও বেশ কয়েকটা কাজ বাকি আছে। আর খাওয়ার পরে ধোয়া মাজার কাজটা তো রয়েছেই, ওটা আর বলবোই না। যাই হোক, খাওয়া দাওয়া করে এই যে পরে আরও একটা কাজ, ছেলের জন্য দুধটা গরম করা। যাই হোক, আজ আসি, কাল আবার দেখা হবে নতুন ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।